তো এই যারা একদমই হাই কোয়ালিটি চান যে ভাই বাজেট আমার অনেক ভালো, আপনি আমাকে সর্বোচ্চ কোয়ালিটি মাল দিবেন, তাদের জন্য এই দুই জোড়া একদমই একশোতে একশো। আশা করি এই দুই জোড়া যে কারোরই পছন্দ হবে। তো এইখানে দুই জোড়া দেখাইছি, এছাড়াও আপনাদেরকে আমি আরও কবুতর দেখাবো, ওইগুলো আরও আছে। আপনারা সব পুরোপুরি ভিডিওটা দেখবেন, সব টেনে টেনে ভিডিওটা কেউ দেখবেন না, তাহলে হয়তো কবুতরগুলো সব মিস করবেন। অনেক ভালো ভালো কবুতর আছে, অনেক ভালো ভালো, মানে আপনি যেরকম চান সেরকম কোয়ালিটি কবুতর আমার কাছে আছে ভাই, যেরকম কোয়ালিটি আপনার লাগে। দেখেন দুইটা মাদি, দেখেন মাদি দুইটা কিন্তু <clears throat> sorry একটা নর একটা মাদি এখানে। চুইঠালটা, চুইঠালটা আসলে চুইঠাল একদমই রেয়ার, একদমই রেয়ার। যারা বলতেছেন যে এটা আসলে গোল্লা, তারা আসলে আমি মনে করি জালালি কবুতরই চেনেন না আসলে। যারা মনে করতেছেন যে এটা গোল্লা, এটা আসলে গোল্লা না, এটা একদম অরিজিনাল পিওর জালালি কবুতর। আপনি দেখেন আমার কাছে কোনো ভাই গোল্লা টোল্লার সময় খাওয়ার সময় নাই, একদম সব আমার অরিজিনাল জালালি কবুতর এগুলো। প্রত্যেকটা কবুতরের চোখ দেখেন একদমই মাশাআল্লাহ মাশাআল্লাহ, চোখ দেখলেই আপনি বুঝতে পারবেন যে এটা কতটা লাল চোখের, একদম স্পষ্ট এবং কাছ থেকে দেখাচ্ছে একদম। ওই ওই খাঁচাতে হয়তো দূর থেকে বোঝা যায় না, তাই আমি এই খাঁচাতে নিয়ে আসি যাতে করে আপনারা কাছ থেকে ক্লিয়ারলি বুঝতে পারেন এবং বাছাই করা কবুতরগুলো আপনাদের দেখাইছি। একদম চোখ বন্ধ করে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? যে কারো এগুলো পছন্দ হবে, কোনো ধরনের ফাটাফোটা নাই, একদম চমৎকার কবুতর। আর এইখানে আরও দুই জোড়া দেখাচ্ছে, এই যে দেখেন, এই একটা নর দেখেন, নরটার চোখটা দেখেন ভাই, জাস্ট চোখটা দেখেন, একদমই চমৎকার এবং উজ্জ্বল কালারের। এখানে কোনো ধরনের কালচে কালারের কোনো কবুতর নাই, প্রত্যেকটা কবুতর হচ্ছে একদমই উজ্জ্বল এবং কড়া লাল চোখের। এই যে নরটা চমৎকার কোয়ালিটি নর। এই যে ওনাতে হচ্ছে ওই যে মাদিটা, মাদিটা দেখেন, মাদিটার চোখটা দেখেন, মাদিটার মাথাটা দেখেন, মাথাটা একদম গোল। এই এটা হচ্ছে নর, এটা হচ্ছে আরেকটা মাদি। তো এগুলো সবগুলো কবুতর অনেক বড় বড় সাইজের এবং অনেক উজ্জ্বল কালারের, এবং সবগুলো আমার বাছাই করা কবুতর ভাই, সবগুলো কবুতর আমার বাছাই করা টপ কোয়ালিটির কবুতর। দেখেন একদমই একশোতে একশো, ঠিক আছে? বিশাল বিশাল সাইজে। দেখেন মাদিটা দেখেন, মাদিটা মাদিটা দেখেন, মানে অস্থির। আর মাশাল্লাহ মাশাল্লাহ, মাদিটা সেই একটা মাদি, সেই একটা মাদি। এই যে এই গেল দুই, চার জোড়া দেখালাম। এখানে দেখেন দুই জোড়া আছে, এইগুলো বাছাই করা উজ্জ্বল কালারের, একদমই একশোতে একশো। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, আপনি কীরকম কবুতর নেবেন আমার কাছে খালি বলেন ভাই। দেখেন নটটা দেখেন, নর, এই যে মাদি দেখেন, মাদিটা, মাদিটার চোখটা দেখেন জাস্ট। এই যে দেখেন মাদি দেখেন, নর দেখেন, এই যে প্রত্যেকটা কবুতরের চোখ একদম কড়া লাল এবং বাছাই করা, একদমই একশোতে একশো।
প্রত্যেকটা কবুতর চমৎকার, প্রত্যেকটা কবুতর একদম কড়া লাল চোখের এবং উজ্জ্বল কালার। এখানে কোনো কালচে কবুতর নেই। আবার বলতেছি, প্রত্যেকটা কবুতরের পা দেখেন, পাগুলো একদমই ফ্রেশ এবং বড় বড় লম্বা পা। এই যে পা দেখেন কত বড় লম্বা পা। এই যে প্রত্যেকটা কবুতরই একদম দেখেন মনে হচ্ছে রক্ত দিয়ে রাখছে, কাঁচা রক্ত এরকম একদম কাছ থেকে দেখা দিচ্ছে। প্রত্যেকটা কবুতর কিন্তু উজ্জ্বল কালার, কোনো কালচে কবুতর নাই। উজ্জ্বল কালার, উজ্জ্বল কালার, উজ্জ্বল কালার। তো এবার দেখাবো হচ্ছে মিক্সচার। এখানে ভাই কালচে আছে, উজ্জ্বল আছে, সব মিক্সচার করা আছে। এখান থেকে আপনারা চাইলে নিতে পারবেন, আপনারা যদি কারো এখান থেকে পছন্দ হয়। যেমন এটা একটা নবীন কবুতর, কেবলমাত্র হয়তো দশ পর কমপ্লিট হয়েছে এরকম একটা কবুতর। ওই যে কালচে কালার একটা মাদি কবুতর, তারপরে ওই যে কোনা তার একটা ওই নতুন নবীন নবীন একটা মাদি কবুতর। তারপরে হচ্ছে আপনার ওইটার পাশে একটা নর কবুতর আছে। পরে হচ্ছে আপনার এখানে ওই যে বড় সাইজের একটা রানিং নর কবুতর আছে, ওই যে ওই যে সবার উপরে আর কি বিশাল সাইজের একটা নর কবুতর। ওই কবুতরটা অনেক ভালো, অনেক বড় সাইজের একটা কবুতর। তারপরে হচ্ছে আপনাদের এইখানেও আছে, এইখানে যে বাচ্চা আছে, চমৎকার কোয়ালিটির বাচ্চাটা। বাচ্চাটা দেখেন, ওরা সব ওর ইচ্ছা মতো ঠোকরাইছে, ওর ইচ্ছা মতো ঠোকরায় ওর শরীরে পশম টশম সব উঠাই ফেলাইছে। মানে কবুতরটা একদম ই করে ফেলাইছে আজকে। বড়গুলো এমন ওরে ও ছিল অনেক ছোটো খাঁচাতে, ওরে ওখান থেকে এখানে নিয়ে আসা হয়েছে আজকে। ওরে একদম ইচ্ছা মতো ঠোকরাইছে। যে মা এর একটা বাচ্চা, এই যে বাচ্চা দেখেন, এটা মাদি বাচ্চা হবে। এই যে এখানেও কিন্তু এই যে দেখেন ইয়াং পাঁচ ছয় পরে, তাও কিন্তু চার পাঁচ পরে আর কি, তাও এখনো জাকাজাকি শুরু করে দিছে। এই একটা মাদি কবুতর, ওই যে উপরে এখানেও আছে, এই যে মাদি কবুতর, এই একটা নর কবুতর। এইগুলো কিন্তু ভাই উজ্জ্বল কালার, এই তিনটাও কিন্তু উজ্জ্বল কালারের, ঠিক আছে। এগুলো সব একই জায়গার একই স্থানের কবুতর। আশা করি এগুলো আপনাদের পছন্দ হবে। আর এখানে দেখাবো হচ্ছে তিনশো টাকা পিস। এই মাক্সিটা কিন্তু আবার তিনশো টাকা পাইবেন না। এখানে কিন্তু ভালো কবুতর আছে, ফাটা কবুতর আছে। এখানে যারা তিনশো টাকা করে পিস খুঁজতে চাচ্ছেন যে ভাই আমার হচ্ছে ছশো টাকা জোড়া রানিং কবুতর লাগবে, ডিম বাচ্চা খাবো, তাদের জন্য দেখেন এই কবুতরটা চোখ দেখেন। এখানে অনেক ভালো ভালো কবুতর আছে, যারা তিনশো টাকা করে পিস খুঁজেন তাদের জন্য এগুলো অনেক নিতে পারবেন, ডিম বাচ্চা খাওয়ার জন্য একদমই পারফেক্ট ভাই। ছশো টাকা জোড়া। এখানে অনেকগুলো আছে, এখানেও আছে। এগুলো সব ফাটা ভাই, এগুলো এই যে ফাটা, যে আপনারা হয়তো বা দৃশ্যে দেখেন যে সবগুলো ভালো, আসলে সবগুলো ভালো না। এখানে অনেক ফাটা আছে, নর্মাদি সবই আছে। দেখেন এই যে কবুতর, এই মাদিটা কিন্তু মাদি, তারপরেরটা একটা মাদি, এখানে আরো মাদি আছে, অনেকগুলো মাদি আছে এখানে। তো লাগলে নিতে পারবেন। এই যে এখানে ভালো খারাপ সবই আছে। তো এবং তারপরে আছে হচ্ছে নিচে কিছু কবুতর আছে আর কি, এগুলো আসলে নাই দেখাই। যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন। কবুতর দাম এবং ডেলিভারি চার্জ, এটা পাঠালে কবুতর ডেলিভারি হবে, তাছাড়া ডেলিভারি হবে না। এবং ডেলিভারি চার্জ তিনশো টাকা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় তিনশো টাকা দিয়ে ডেলিভারি দিয়ে থাকি আমি। সো যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।